বিকাশ এজেন্ট নিয়ে কত টাকা আয় করা যায়, কিভাবে এজেন্ট নেবেন, এর সুবিধা এবং অসুবিধা কি, এজেন্ট নিতে কি কি লাগে, একদম সব কিছু সুন্দরভাবে ডিটেলস দেখিয়ে দিব এই ভিডিওতে। প্রথমেই দেখব বিকাশ এজেন্টরা কিভাবে কমিশন পায়। বিকাশ এজেন্টের কমিশন। এজেন্ট অ্যাকাউন্ট থেকে কোনো কাস্টমারের নাম্বারে টাকা পাঠালে সেই এজেন্ট প্রতি হাজারে তিন টাকা পঁচাত্তর পয়সা পায়। আর কোনো কাস্টমার যদি এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করে তাহলে প্রতি হাজারে চার টাকা হারে কমিশন পায়। অর্থাৎ আপনার এজেন্ট নাম্বারে কেউ যদি দশ হাজার টাকা ক্যাশ আউট করে তাহলে আপনি কমিশন হিসেবে চল্লিশ টাকা পাবেন। এভাবে প্রতিদিন যত লেনদেন হবে তত কমিশন পাবেন। এছাড়াও বিভিন্ন দৈনিক, মাসিক, সাপ্তাহিক টার্গেট পূরণ করে আরও বেশি কমিশন পাবেন। খুব বেশি পরিমাণ লেনদেন করতে পারলে বিকাশের স্টার এজেন্ট হবেন, তখন সুযোগ সুবিধা এবং কমিশন আরও বেশি পাবেন। বিকাশ এজেন্ট হতে যা যা লাগবে: জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড থাকতে হবে, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে, নতুন একটি সিম লাগবে যে সিমে বিকাশ অ্যাকাউন্ট নেই, দোকানের ট্রেড লাইসেন্স থাকতে হবে, ট্রেড লাইসেন্স এবং সিম একই ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে হতে হবে, বিকাশ থেকে লেনদেনের জন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা থাকতে হবে, ইটিন সার্টিফিকেট লাগবে। ইটিন সার্টিফিকেট করা খুবই সহজ, নিজে নিজে মোবাইল দিয়ে করতে পারবেন অথবা নিজে করতে না চাইলে কোনো কম্পিউটার দোকানে কিংবা কোনো অপারেটরকে দিয়ে করিয়ে নিতে পারবেন। বিকাশ এজেন্ট নিতে কাউকে কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে বিকাশ এজেন্ট অ্যাকাউন্ট নিতে পারবেন। বিকাশ এজেন্টের আবেদন করার জন্য বিকাশের অফিসে যাওয়ার প্রয়োজন নেই, অনলাইনেই আবেদন করা যায়। এজেন্ট অ্যাকাউন্টের সুবিধা। এজেন্ট অ্যাকাউন্টের সুবিধা হলো আপনার অ্যাকাউন্টে টাকা না থাকলে আপনি ডিএসও বা বিকাশ কোম্পানির পক্ষ থেকে যারা সরাসরি মাঠ পর্যায়ে এজেন্টদের সাথে কাজ করে তাদের কাছ থেকে টাকা নিয়ে আপনার কাস্টমারের অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। আর আপনার অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা জমা হলে ডিএসওকে পার করে দিয়ে আপনি ক্যাশ টাকা নিতে পারবেন। এজেন্ট অ্যাকাউন্টের অসুবিধা। প্রতিদিন বিকাশ কোম্পানির লোকের সাথে দশ হাজার টাকা লেনদেন করতে হবে সর্বনিম্ন, অর্থাৎ প্রতিদিন আপনাকে দশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে নিতে হবে, অথবা আপনার অ্যাকাউন্টে যদি বেশি টাকা জমা হয়ে যায় তাহলে সেখান থেকে দশ হাজার টাকা ডিএসওকে পার করে দিয়ে ক্যাশ নিতে হবে। এইভাবে লেনদেন করতে হবে। প্রতি মাসে কমপক্ষে তিন চার লাখ টাকা লেনদেন করতে হবে এবং আপনার বিকাশ এজেন্ট অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ রাখতে হবে। প্রতিদিন বিকাশ কোম্পানির লোকের সঙ্গে আপনাকে দশ হাজার টাকা লেনদেন করতে হবে। যদি আপনার কোনো পার্সোনাল সমস্যার কারণে দোকান বা প্রতিষ্ঠান বন্ধও রাখেন তারপরেও কোনো না কোনোভাবে মিনিমাম দশ হাজার টাকা লেনদেন করতে হবে। এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।